আমাদের বলে ইন্ডিয়া চলে যেতে, আমরা তো বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, তাহলে আমরা ইন্ডিয়া কেন যাব? ইন্ডিয়াতে যাওয়ার আমাদের স্থান না, আমাদের বাংলাদেশের স্থান। আমাদের মন্দিরে হামলা হচ্ছে মন্নদী, বরিশাল, পটুয়াখালী, ওইখানে মা বোনরা চিৎকার করছে, বলতেছে আমরা বিএনপি করি, আমরা বিএনপি করি, আমাদের ছেড়ে দেন। নির্যাতিত হচ্ছে মা বাবার সামনে সন্তান। কেন আমরা স্বাধীন হবো না? স্বাধীন দেশে কোথায় স্বাধীন? আমরা তো স্বাধীন হতে পারি নাই। দুর্গা পূজায় হামলা, মন্দির ভাঙা হচ্ছে, জগন্নাথ দেবের মাটিতে লুটাইয়া দিছে ইসকনদের। কেন এটা?
স্বাধীন চাই,
আমার মন্দির, আমার বাড়ি, আমি পাহারা দেব। কেন শেয়ালের কাছে মুরগি পাহারা দেব আমরা? কেন বাইরের লোক মন্দির পাহারা দিতে আসবে? আমি কেন আমার বাড়িতে মা বাবা শান্তিতে ঘুমাবে না? কখন হামলা হবে এই আতঙ্ক কেন থাকতে হবে?
আপনার
না, এলাকার প্রভাবশালী লোকজন চিন্তা করে যে এই এলাকার হিন্দুরা এত বড় লোক, এদের বাড়ি হামলা করতে হবে, এই চিন্তা কেন? সাদা কাগজে সই করিয়ে নিয়ে যায় জমি লিখে নেওয়ার জন্য, এটা কেন? এটা স্বাধীনতা? সরকার একটা কথা বলতো, সনাতনী নিয়ে একটা কথা সরকার বলতো।
গঠন হোক, মাত্র গঠন হোক সরকার। না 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 না,
কেন আগুন দিতে হবে?
কিছু হইলে হিন্দু কাবারি করে, কিছু হইলে
কোথায়? আপনাদের একটা মুসলমান বাড়িতে তো আগুন হচ্ছে না, একটা মুসলমান বাড়িতে আগুন হচ্ছে না, একটা মসজিদে আগুন জ্বলছে না, কেন হিন্দু বাড়িতে আগুন জ্বলবে? আমার প্রশ্ন। তো এই যে আমাদের সরকার আসছে, আমরা ডক্টর ইউনূসের কাছে আমাদের এটা প্রশ্ন, কেন আমাদের বাড়িতে আগুন জ্বলবে? হিন্দু বাড়িতে, সংখ্যালঘুদের বাড়িতে কেন আগুন জ্বলছে? কেন ওদের দোকানপাটে হামলা হচ্ছে? কেন মন্দির ভাঙছে, প্রতিমা ভেঙে দিচ্ছে? কোনো মসজিদ তো পাহারা দিচ্ছে না কেউ, কোনো মসজিদ পাহারা দিচ্ছে না।
আর একটা কথা বলি যে
এই আপনারা রাস্তা ঝাড় দিচ্ছে, এগুলো মিডিয়ারা দেখাচ্ছে, আমাদের এগুলো তো মিডিয়ারা তুলে ধরছে না। এগুলো আমরা ফেসবুকে ছাড়ছি, আরো বলতেছে এগুলো মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
কত প্রশ্ন করবে আমি উত্তর দেবো, যত প্রশ্ন আছে সব উত্তর আমি দিব, এটার প্রত্যেকটা উত্তর আমার কাছে আছে।
আসলে কি মিথ্যা?
দি
আপনারা জায়গায় আমরা যেগুলো ফেসবুকে ছাড়তেছি গিয়ে দেখুন এগুলো সত্য না মিথ্যা, যাচাই করে দেখুন। যদি মিথ্যা হয় তাহলে প্রমাণ করুন যে এগুলো মিথ্যা।
আসেও না।
না, এটা ভালো দেখছি, এটা ভালো।
আমি আপনাকে বলি,
শুনেন, শুধু ভালোর দিকটা দেখবেন, শুধু ভালোর দিকটা দেখবেন, খারাপের দিকটা দেখবেন না।
কয়টা পাহারা দিচ্ছে?
কিছু পাহারা দিচ্ছে, আমরা তো সেটা না করতেছি না, কিন্তু এই পাহারাটা যেদিন পাঁচই আগস্ট কেন ওই দিন থেকে শুরু হলো না?
তারা রাস্তায় নামছে কেন?
কেন আমাদের মন্দির ভাঙার পরে পাহারা শুরু হলো? কিছু হলেই আমাদের মন্দির ভাঙতে হবে কেন? দেশবাসীর উদ্দেশ্যে কিছু, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার নাই। আমাদের বসে বিশ্বের সবাইকে বলি, ডক্টর ইউনূসের কাছে বলবো, আমরা কিভাবে সেফ থাকবো?
বিশ্বকে বলা আছে, বিশ্বকে জানাই আমরা দেশবাসী স্বাধীন, আমরা স্বাধীন না,
আমরা এই দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা সেফ থাকতে চাই।
দেশবাসী স্বাধীন।
আমাদের মা বোনেরা সেফ না, আমরা সেফ না।
খালি বৈষম্য বিরোধী আন্দোলনই হয় নাই, দেশ স্বাধীন হয়।
আমরা রাতে শহরে ঘুমাতে পারি না।
বৈষম্য যখন এক দল স্বাধীন না থাকে দেশও স্বাধীন না, কেউ স্বাধীন না, আমিও স্বাধীন না, কেউ স্বাধীন না।
আমরা আমাদের ভাই ভাইয়েরা, হাজবেন্ড সবাই বাইরে দাঁড়িয়ে পাহারা দিতে হয়। কেন পাহারা দিতে হবে? এই বাসায় ডাকাতি হচ্ছে, ওই বাসায় ডাকাতি হচ্ছে, কই একটা মুসলিম বাড়িতে তো ডাকাতি হচ্ছে না, আমাদের বাড়িতে কেন ডাকাতি হচ্ছে? এই যে দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীনতার মধ্যে কি আমরা ছিলাম না? আমরা রাস্তায় নামি নাই? তাহলে কেন আমাদের জন্য এত কিছু হচ্ছে? আমাদের প্রতি কি এত আক্রোশ? কিছু হলেই বলবে আমরা দেশ ছাড়তে। কেন? এটা আমাদের দেশ না, আমরা ছেড়ে যাব কেন? আমি তো এই দেশের নাগরিক, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো আমরা তো স্বাধীন না। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। স্বাধীন নাগরিক হলো মুসলমানরা, আমরা মুসলিম, আমরা স্বাধীন না।
হ্যাঁ, কি একটা শুনেন আমার কথা, প্রশাসন প্রশাসন কি কিচ্ছু দেখলো না?
আমরা
এটার একদিন মানে নিতাম, দুই দিন মানে নিতাম, পর পর আজকে দশ তারিখ, কালকেও হয়েছে হামলাটা, কেন চুপ করে এলো? আর যে সমন্বয়ক গঠন করে এলো, বৈষম্য বিরোধী সমন্বয়ক আমরা ছিলাম, তাহলে এরা একটা কথা কেন বললো না? এদের কাছে আমার কথা যে এরা কেন একটা কথা বললো না? আবার ডক্টর ইউনূস সে সে আমাদের নিয়ে তো একটা কথা বললো না।
কিসের সমন্বয়? সমন্বয়টা কি? আমি তো সমন্বয় কিছু দেখলাম না। বলেন সমন্বয় কি দেখলেন? যখন সে যখন সে শপথ গ্রহণ করলো, কোরআন তেলাওয়াত হলো, সমন্বয় হলে সবার হবে, কই বাইবেল পাঠ হলো না, গীতা পাঠ হলো না, কিসের সমন্বয় হলো? সমন্বয়টা কিসের হলো সেটার উত্তর দিতে বলেন।
বৈষম্য বিরোধী কই?
বৈষম্য বিরোধী আর থাকলো না, এখানে বৈষম্য তো রয়ে গেল।
বৈষম্য বিরোধীটা কি হলো? এনে বলছে বৈষম্য বিরোধী।
বৈষম্য শুরুতেই বৈষম্য।
বৈষম্য বিরোধী যদি হয় তাহলে গীতা পাঠ হতো, বাইবেল পাঠ হতো, শুধু কোরআন তেলাওয়াত হলো কেন?
আর কিছু ভাইদের উদ্দেশ্যে বলি যে বলে ইন্ডিয়া, না না একটা কথা ক্লিয়ার করে দেই, অনেকে বল।
আমি একটা কথা বলি, অন্তর অন্তর্বর্তীকালীন সরকার উনি শান্তির উপর নোবেল পেয়েছেন, আমাদের শান্তি কোথায়? এই বৈষম্য কেন এখনো? আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বহু জীবন দিছে, বহু রক্ত দিছে, সে রক্ত পেরিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উনি দাঁড়াইছে।
সেনাবাহিনীরা যে নাম্বারটা দিছে আমাদেরকে, বলছিল কোনো সমস্যা হলে, ডাকাত হলে আমরা যাতে যোগাযোগ করি, সেই নাম্বারটা সম্পূর্ণভাবে বন্ধ। আমি সেনাপ্রধানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদেরকে সঠিক নাম্বারটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি কোনো সমস্যা হলে। আমাদের পরশুদিন আমার বাসার পাশে ডাকাত আসছিল, কিন্তু ওনাদের নাম্বারে ফোন দেওয়া হয়েছে, কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারি নাই। প্লিজ সেনাপ্রধানের কাছে আমাদেরকে আবেদন আবেদন হইলো যাতে আমাদেরকে সঠিক নাম্বারটা দেয়, যাতে তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি।
ঠিক আছে।
ধরনের আচরণ হতে পারে এই স্বাধীন দেশে? কি এ ধরনের আচরণ হতে পারে কোনো জাতির উপরে, কোনো পরিবারের উপরে, কোনো ধর্মের উপরে? এটা আমরা বিশ্বাস করি না, কোনো রাষ্ট্র বিশ্বাস করে না। সকল রাষ্ট্র শান্তির বার্তা সকলের উপরে দিয়ে থাকে। সকলে আমরা ভাই ভাই, সকলে আমরা মিলেমিশে চলবো, সকলে আমরা ব্যবসা করব, বাণিজ্য করব। আমাদের ধর্মীয় উপাসনালয় আমরা উপাসনা করব, আমাদের মুসলিম ভাইরা তাদের ধর্মীয় উপাসনালয় তারা উপাসনা করবে। কিন্তু আমরা যখন দেখি যে সরকার পতন হয়, সরকারের কোনো দেশের কোনো সংকট সৃষ্টি হয়, তখনই সংখ্যালঘুদের উপরে এত নির্মমভাবে আচার আচরণ করা হয়, নির্মমভাবে অত্যাচার করা হয়, তাদেরকে বাধ্য করা হয় পার্শ্ববর্তী ভারতে চলে যাওয়ার জন্য। বলা হয় যে ওটা আমার মামার দেশ, এই দেশ ছেড়ে চলে যেতে হবে। কিন্তু এই দেশে আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমার পরিবার আমাকে জন্ম দিয়েছে, এই মাটির সাথে আমার মায়ের রক্ত মিশে আছে। আমরা চাই না কারোর সঙ্গে হানাহানি, কারোর সঙ্গে রাষ্ট্রের বিরোধিতা, রাষ্ট্রের পক্ষ। আমরা চাই না কোনো অশান্তি সমাবেশ। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছি। আমরা রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছি, যদি আমাদের কোনো দাবি থাকে আমরা পুনরায় এটাকে অ্যাপ্লাই করব এবং আমাদেরকে সুরক্ষা আইন গঠন করা থেকে শুরু করে আমাদের সকল দাবিগুলো, আমাদের দাবি আট দফা অলরেডি অ্যাপ্লাই করা হয়েছে। এই আট দাবি দাবি আমরা আমরা চাই যদি আমাদের আট দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
রাজনৈতিক আন্দোলন চলবে, সমাবেশ চলবে, সারা বাংলাদেশে সমাবেশের ডাক দিয়েছি, সকল জায়গায় সকল দেশে চলতেছে। এমনকি বরিশাল পিরোজপুরে যে পরিবারটার উপরে, যে মা আমার বোনের উপরে ধর্ষণ হয়েছে, এখন টেলিভিশনের সাংবাদিক ইমন চৌধুরী তিনি চোখ দিয়ে পানি ফেলেছে যে আমার বোন হলে আজকে আমি কি করতাম, যে তারা নির্মমভাবে এমনভাবে তাকে আঘাত করেছে, এমনভাবে তাকে অত্যাচার করেছে, তাকে একটা সেফ জায়গায় আমরা রাখার চেষ্টা করেছি। কিন্তু আমি মুসলিম ভাই হয়ে আমি আমার দেশে এগুলো চাই না। সত্যিকার অর্থে আমরা সকলেই ভাই ভাই, কিন্তু আমরা কেন নিজেদের ভিতরে আমরা এক এক ধর্মের এক এক ধর্মের উপরে অত্যাচার করে এই দেশটাকে বানচাল একটা অপশক্তির হাতে তুলে দেব, অথবা একটা অপশক্তি এসে এখানে শাসন করবে, অথবা আমরা কেউ অথবা থাকবো না, এই পৃথিবী অথবা আবার করে গঠন হবে। কিন্তু আমরা তো এটা চাই না। আমরা যতদিন বাঁচবো শান্তিপূর্ণভাবে বাঁচবো, আমরা প্রত্যেককে সম্মান দিয়ে বাঁচবো। এই রাষ্ট্র আমাদের মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের আকুল আবেদন, আপনি এই দেশের শান্তি শৃঙ্খলা ফেরানোর জন্য আপনার কাছে আমরা করজোরে প্রার্থনা করছি। আমরা অনুরোধ জানাচ্ছি যে আপনি দ্রুততমভাবে আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে, আপনার সরকার প্রধানকে আপনি নির্দেশনা দেন এবং আপনি অনুমতি দেন যে এইভাবে যেন আর না চলে, এভাবে যেন আমার সংখ্যালঘু ভাইদের উপর আর কোনো নির্যাতন না হয়। আমরা এইভাবে যদি আমাদের দেশে এরকম অত্যাচার হতে থাকে, আমরা বহির্বিশ্বের কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। তাহলে আমরা চাই না কোনো বিশ্ব আমাদের কাছে এসে আমাদের থেকে জবাবদিহিতা নেক, আমরা কারো কাছে জবাবদিহিতা দেই। তাহলে এমন কোনো সমাজ আমরা চাই না এবং তৈরি করব না, যাতে করে আমাদের দেশের ভাবমূর্তি, আমাদের সম্মান নষ্ট হয়।
বাংলাদেশ বলে স্বাধীন, বাংলাদেশ বলে স্বাধীন, সবাই স্বাধীনতা উদযাপন করছে কি আমাদের বুকের উপর রক্ত করে? আমি ছিলাম না, আমি স্টুডেন্ট, দেশ স্বাধীন করছি না? কিসের স্বাধীন? কোনো স্বাধীন না, দেশ কোনো স্বাধীন না। আমার ভাইয়ের গায়ে রক্ত, আমার বোনের ইজ্জত দিছে, কেন নেবে? আমার ঘরে লুট কেন করবে? মন্দির ভাঙচুর করতেছে, এটা কিসের স্বাধীন? কোনো স্বাধীন না। বহুবার স্বাধীনতা দেখছি, কিসের কোনো স্বাধীন না। দেশ কোনোদিন স্বাধীন হয় না সংখ্যালঘুদের জন্য। সব সময় সব সময় আমাদের উপর নির্যাতন। কেন নির্যাতন হবে? কিছু হলে আমাদের উপর নির্যাতন, আমাদের উপর নির্যাতন করে কি পায় এরা? আমার আমার জবাব। আর আর সবচেয়ে বড় কথা, দেশ স্বাধীন, ভালো কথা, কই এই যে এতগুলো কাহিনী ঘটলো, মিডিয়া বলে এখন স্বাধীন, মিডিয়াতে বলতেছে আমরা এখন খুব ভালোভাবে কথা বলতে পারবো, আমরা আমরা স্বাধীন হয়ে গেছি এখন। কই একটা নিউজও তো দেখলাম না, কই একটা নিউজ দেখান আমাকে, ভালো মতন একটা নিউজ দেখান যে একটা জেলায় যায় যে একটা বাড়িতে আগুন দিছে, মন্দির ভাঙছে, কই দেখায় না। শুধু দেখাইছে কি কি দেখাইছে? হ্যাঁ, কিছু গোষ্ঠী, কিছু মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, হ্যাঁ আমি স্বীকার করবো, আমার কিছু ভাই দাঁড়াইছে পাশে, বাট সব জায়গায় না।
হ্যাঁ, এগুলো দেখায়, এগুলো দেখায়, কিন্তু এগুলো দেখায় না।
কালকেও কালকেও পঞ্চগড়ে আগুন দিছে এক বাড়িতে, আটটার পরেই দিছে। আমাদের বাড়িতে ভাঙচুর করতেছে, আমার নিজের বাড়িতে হামলা হওয়ার চিন্তা হইতেছে। আমি আমি আমার মা বাড়িতে যেতে দিচ্ছে না, বলছে বাবা তোর আসার দরকার নাই। এটা কি স্বাধীনতা?
আমার মা
সরকার আর একটা কথা, যে রাজনৈতিক কেন্দ্র করে আমাদেরকে কেন সবসময় আমাদের উপর অত্যাচার করা হয়? আমাদের উপর কেন অত্যাচার হয়? আমাদের কেন অত্যাচার করা হয়? কি দোষ আমাদের?